টিকিট দেখছে আর আটশো পঞ্চাশ টাকা ভাড়া দেখছে আর কি, মানে জি জি
বরিশাল, এটাই তো এদিক দিয়ে তো যাবে। একশো আটানব্বই নম্বর রুট, এটার ভাড়া হচ্ছে ছয়শত বাষট্টি টাকা সর্বোচ্চ। আপনি কত নিচ্ছেন? আটশো পঞ্চাশ টাকা, তাই তো দেখা যাচ্ছে।
হুম
কারণ কি? একটু কথা বলেন, অফিসে কথা বলেন, আপনাদের ম্যানেজারকে ফোন দেন।
অনলাইনগুলো ঠিক করা গেল না, এটা কোনো মূল্য তালিকা থাকে না।
আরেকটা হচ্ছে কি ঢাকা টু চট্টগ্রাম।
চট্টগ্রাম।
আপনি বুঝতে পারছেন? এই যে দেখেন চব্বিশ এপ্রিলের এটা সার্কুলার, এটা তো বিআরটি এর ওয়েবসাইটেই পাওয়া যায়, সবার জন্য এটা প্রযোজ্য। আমরা তো আপনাদের গাবতলী কাউন্টারে দেখছি এটা আছে, তারপরেও বেশি নিচ্ছে ভাড়া।
দাদা ওই যে ভোক্তা অধিকার থেকে লোক আসছে, টিকিটের চেক করছে, ওই যে ঢাকা বড়ি পটুয়াখালী ভাড়া হচ্ছে
এটা নির্ধারণ করা না, আপনারা কেমন
হ্যাঁ বলেন।
ছয়শো বাষট্টি টাকা। হ্যাঁ টিকিট দেখছে আর আটশো পঞ্চাশ টাকা ভাড়া দেখছে আর কি, মানে যে কাগজে তো আসে ছয়শো বাষট্টি টাকা,
কত নম্বর রুট ওনাকে জিজ্ঞেস করেন, রুট নম্বরটা কত?
বাষট্টি টাকা আসে। হুম হুম, কার সাথে কথা বলবো? হুম
ম্যানেজার সাহেবকে বলেন কত নম্বর রুটের ভাড়া এটা।
কাকে?
রুট নাম্বারটা জানেন?
এই ঠিক আছে,
আপনি জিজ্ঞেস করবেন যে আমাদের এই গাড়িটা কত নম্বর রুট, তাহলে তো নম্বর দেখে বলে দিতে পারবো। এই কক্সবাজার এই দেখো তো, চট্টগ্রাম দেখো তো,
কুমিল্লা চাঁদপুর থেকে
হুম দেখো,
ঢাকা, কুমিল্লা, এই যে চট্টগ্রাম, ঢাকা, রাঙ্গামাটি, ভাড়াটা দেখা লাগবে।
হুম
কুমিল্লা ফেনী চট্টগ্রাম
রাঙামাটি না চট্টগ্রাম,
ঢাকা চট্টগ্রাম
ঢাকা চট্টগ্রাম ভায়া কুমিল্লা ফেনী, এই যে এটা
কুমিল্লা হয়ে যায়, জি
ছয়শো পঁয়ষট্টি।
ছয়শো পঁয়ষট্টি টাকা। কত নিচ্ছেন?
ছয়শো আশি
ছয়শো আশি, এটাও বেশি। মানে কোন কোন লিস্ট দেখে ভাড়া বানাইছেন আপনারা, আমি বুঝলাম না তো।
আর ওইটা কোথায়? ওইটা যেটা বললেন
এই যে
পটুয়াখালী
কত
কোনটা এগুলো খালি
না, এখানে তালিকাতে
এই যে এই যে
বাংলা মাদারীপুর
মোবাইলে ঢোকে না।
এটা তো বন্ধ করতে হবে, এভাবে তো হয় না।
জীবন নাম্বারটা বলেন। হুম, কই আছে?
এমনিতে গেছি যে আসলে গরম আছে, খুব গরম।
হুম,
এখন এসি কাজ করে না, ফ্যান চালানো
ওয়ালাইকুম
চলতেছে।
ঠিক আছে।
সালাম। আমাদের যে শ্যামলী এনার ট্রাভেলসের ওই ম্যানেজার।